একটা ধর্মীয় অনুষ্ঠান, একটা ধর্মীয় অনুষ্ঠানে আসার জন্য আপনারা আসছেন। আপনারা সবাই চেষ্টা করবেন এই ধর্মীয় অনুষ্ঠানটা যেন ভালোভাবে হয়ে যায়। যে অনুষ্ঠানটা কিন্তু ক্রান্তিকাল প্রায় এক মাসের মতো, এগুলি আপনারা সবাই যদি আমরা সহযোগিতা করি এটা কিন্তু খুব ভালোভাবে হয়ে যাবে। এবং তাদের এখানকার প্রিপারেশন খুবই ভালো এবং তারা দেখেন এরা কিন্তু খুবই অহিংস এবং খুব ভালো।
স্যার, আমরা একটু আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জানতে চাচ্ছি।
আর ভাই কথাটা শেষ করতে দেন, তারা তো মাঝখানে কথা বললে তো
শেষ করুক প্লিজ,
তো স্যার, আপনি বলে আসছেন স্যার, আমরা এটা শুনেছি।
আর এই ভুলে ফেলে পয়েন্ট। এই জন্য আপনারা
আমরা এখন স্যার
কথা বলতে দেন।
সবসময় একটু ই করবেন। কি বলেন এখন?
আমরা দেশ জুড়ে দেখছি যে আইন শৃঙ্খলার পরিস্থিতিটা আবার অবনতির দিকে যাচ্ছে।
স্যার, আইন শৃঙ্খলা পরিস্থিতি কিরকম?
না কোনো না, আপনাকে সেদিন আপনার এক সাংবাদিক ভাই বলছে, ওই যে চ্যানেল আইয়ের যে রিপোর্টার, আপনাকে সামনেই বলছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক উন্নতি হয়েছে,
জি স্যার, 240 জন গ্রেপ্তার হয়েছে।
মাননীয় উপদেষ্টা, আইন শৃঙ্খলা
আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক উন্নতি হয়েছে, এটা আরো উন্নতি হতে থাকে।
পরিস্থিতি উন্নত আগের চেয়ে। এখনো সাভার আশুলিয়া ধামরাইয়া ভালো পরিস্থিতিতে আছে, কিন্তু বিগত 15 বছরেও আমরা দেখি নাই যে এই যে শারদীয় দুর্গাপূজা গেল, সেখানে দাড়ি দেখলাম আমরা অসুরে এবং পরিকল্পিত ডাকাতির ঘটনাগুলো ঘটলো। এই বিষয়ে আসলে মানিকগঞ্জে গ্রেপ্তার হয়েছে।
এই বিষয়ে যারা আপনারা বলছেন প্রায় 700-র উপরে যারা এই যে দাড়ি লাগিয়েছে, এগুলির অলরেডি আমরা জিডি করেছি এবং তাদের আইনের আওতায় আনার জন্য তাদের কেস করা হচ্ছে এবং যারা এই অপকর্মটা করছে তাদের আমরা খুব তাড়াতাড়ি আমরা আইনের আওতায় নিয়ে আসবো। আর একটা আপনার কথা শেষ করতে দেন না তো।
মাননীয় উপদেষ্টা,
আপনারা জানেন যে এখানে কিছু কিছু ফ্যাসিস্ট আছে এবং ফ্যাসিস্টের সাথে সোকল ফ্যাসিস্ট ইন্টেলেকচুয়ালও আছে, তারাও কিন্তু এই জায়গায় ইন্ধন দেয়। এরা যেন এই ইন্ধনটা যেন না দিতে পারে, এই জন্য আপনারা আমাদের সবাই সহযোগিতা করতে হবে। এবং এইটা এবং এই যে তাদের যে ওই হিন্দু ধর্মের যে ধর্মগুরুরা, তাদেরও এবং তাদের যে বিভিন্ন নেতাদেরও এটা বলা হয়েছে, তারাও এই জন্য দুঃখ প্রকাশ করছে এবং যারা এই অপকর্মটা করছে তাদের কাউরি ছাড় দেওয়া হবে না।
মাননীয় উপদেষ্টা, একটা প্রশ্ন আছে, ছোট্ট একটা প্রশ্ন। এনসিপি বলছে যে উপদেষ্টারা সেফ এক্সিট চাচ্ছে, তো আসলে বিষয়টা কি?
এখন যে সব কথা আপনি আপনি আপনার প্রশ্ন করতে পারেন, যার যার প্রশ্ন সে করতে পারে।
আসলে কি উপদেষ্টা
সেফ এক্সিট চাচ্ছে, সেফ এক্সিট চাচ্ছে,
এই যে আমিও তো যেতে।
সেফ এক্সিট কি চাচ্ছে কিনা?
নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
ভাই।